হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য এই বছরের আরেকটা নাও খেলার ভিডিও নিয়ে আই পড়লাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খেলাটা আয়দারপার পাগলাদিয়া নদীতে হইতাছে। দেখেন নদীর দুই পাশে হাজার হাজার মানুষ আইছে নাও খেলা দেখার জন্য। তো আপনারা ভিডিওটা ফুল দেখবেন বলে আশা করছি। তো এই খেলার প্রত্যেকটা বাইচ আপনাদেরকে আমার ড্রোনের সহায়ে ভিডিও করে দেখামো। তো দেখেন বন্ধুরা কি সুন্দর করে মানুষে দেখতাছে খারিয়া খারিয়া না বাইচ খেলার আনন্দ নিবান হচ্ছে। তো একটু পরে খেলা আরম্ভ হয়ে যাবো গা, দুইটা জোড়া ইতিমধ্যে গেছে, ওখান থেকে দুইটা জোড়া ইতিমধ্যে স্টার্ট হইব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো ফাইনালি দেখেন দুইটা জোড়া আসা পড়ছে। দেখেন আলিফ লাইলা ভার্সাস দিনদয়াল। তো দেখেন দুইটা জোড়া কিন্তু খুব সুন্দরভাবে গেতাছে, খুব একটা আগা পাছা না, কিন্তু বহুতই মানে ক্লোজলি গেতাছে। দুইটা নাও এক সমান সমানই পড়াই ধরতে পারবেন। তো বন্ধুরা দেখেন দুইটা নাও কিন্তু খুব সুন্দরভাবে বাইচ দেখাতাছে। তো বাঁ দিকে নাওটা কিন্তু অল্প আগে আছে, ডান দিকে নাওটা কিন্তু অল্প পিছনে আছে। কিন্তু বহুত মানে চেষ্টা করতেছে আগে যাওয়ার জন্য, কিন্তু বর্তমান দেখতে পাচ্ছেন দুইটা নাও কিন্তু সমান সমান হয়েছে। তো দেখেন বন্ধুরা, দেখেন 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 ডাইন সাইডের নাওটা কিন্তু এখন অল্প আগে গেছে গা। তো বাঁ দিকের নাওটা কিন্তু অল্প পিছনে বললো, দেখি কোন নাওটা আগে যেতে পারে। তো আমার তো মনে করতেছে ডাইন দিকে নাওটা বিজয়ী হবো। তো দেখেন বন্ধুরা মানে লাস্ট জান্ডারি কাছাকাছি আয় পড়ছে দেখেন। তো বন্ধুরা ফাইনালি ডাইন সাইডের নাওটা কিন্তু বিজয়ী হইলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরেকটা জোড়া কিন্তু চলে আসছে। তো এই জোড়াটা হলো ময়ূরী ভার্সাস ঝুনতরা। তো দেখেন বন্ধুরা এই জোড়াটার মধ্যে একটা নাও কিন্তু অলরেডি আগে গেছে গা। তো দেখেন এই ডাইন দিকের নাওটা কিন্তু অলরেডি আগে আইছে, বাঁ দিকের নাওটা কিন্তু পিছনে পড়ে আছে। তো ভিডিওটা দেখতে থাকেন, দেখি কোন নাওটা আগে যায়। আগের জোড়াটার মধ্যে কিন্তু যে নাওটা পিছনে আছিল ওই নাওটা কিন্তু লাস্টে যায় বিজয়ী হয়েছে। তো দেখি এই জোড়াটার মধ্যে কোন নাওটা বিজয়ী হইতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডাইন দিকের নাওটা কিন্তু এখন পর্যন্ত অল্প আগেই আছে, পিছনে আছে বাঁ দিকের নাওটা। তো দেখি লাস্ট পর্যন্ত যায় কোন নাওটা বিজয় হইতে পারে। দুইটা নাও কিন্তু সমান সমান স্পিড গেতাছে, কারণ স্পিড কোনোটারই বাড়তাছে না। কারণ স্পিড বাড়লে আগেরটা কিন্তু আগে গেত গা, পাশেরটা কিন্তু পাশে পড়ে থাকতো। কিন্তু দৌ নাওটা মানে সমান সমান স্পিডে গেতাছে, কিন্তু যেহেনটি মানে পাশে পড়ছে ওইনটি পাশে পড়েই গেতাছে। তো ফাইনালি দেখি কোন নাওটা বিজয়ী হইতে পারে। আমার তো মনে করতেছে মানে কালা নাওটাই বিজয়ী হইব, কারণ এই নাওটা যেটানি আগে আছে এই ফার্স্টের দিকে কিন্তু ইতানি আগেই আছে। তো এই পিছনের নাওটা কিন্তু ওই নাওটারে ক্রস করতে পারতেছে না, মানে ধরতেই পারতেছে না। তো দেখেন বন্ধুরা ফাইনালি কোন নাওটা আগে যায় দেখি। তো দেখেন বন্ধুরা ফাইনালি কিন্তু রাইট সাইডের নাওটা কিন্তু বিজয়ী হয়ে গেল গা। তো রাইট সাইডের নাওটা হইলো জুনতরা নাও। তো ফাইনালি এই নাওটা কিন্তু বিজয়ী হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু Final khela জোড়া রেডি। তো Final khela হইলো আলিফ লাইলা ভার্সাস জুনবাই। তো বন্ধুরা ইতিমধ্যে দেখেন খেলাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে গা।
তো বন্ধুরা Final khela দেখার কিন্তু মজাটাই আলাদা। তো তার মধ্যে কিন্তু আমি কিন্তু ড্রোন দিয়ে আপনাদের সবাইকে Final খেলার আনন্দটা কিন্তু দিতাছি। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা নাও কিন্তু একদম সমান সমান ভাবে বাইচ দিবা নিছে। তো এখন পর্যন্ত কিন্তু কইতে পারতাছি না কোন নাওটা আগে যাইবো। তো বন্ধুরা দেখেন কি মজার একটা নাও খেলা। তো Final khela দেখেন বন্ধুরা, আলিফ লাইলা ভার্সেস জুন ভাই। তো দেখি কোন নাওটা লাস্ট পর্যন্ত জিততে পারে। তো এই ওলদা ওলদা যেটা ওইটা হলো আলিফ লাইলা, আর যেটা অরেঞ্জ কালারের নাওটা ওটা হলো জুন ভাই। তো দেখি কোন নাওটা লাস্ট পর্যন্ত যায় আগে যায়। কিন্তু দৌড়া নাওরে কিন্তু সেই লেভেলের জোর আছে, দৌড়া নাও কিন্তু একদম সমান সমান ভাবে বাইচ দিবা নিছে। কোন নাওটা আগে যায় কিন্তু কোয়া যাইতেছে না। এই রকমের Final khela হলে কিন্তু সেই মজা লাগে। কিছুগুলা খেলা আছে না, এক নাও আগে যায় আর এক নাও একদম পিছনে পড়ে থাকে, ওই ধরনের Final khela দেখে কিন্তু মোটেও ভালো লাগে না। তো আজকের খেলাটা কিন্তু সেই মজার খেলা হইতেছে, কারণ ফাইনালে যায় কিন্তু দুইটা নাও একদম এক সমান সমান ভাবে গেতাছে। তো মানে বহুত মজা লাগতেছে, কারণ দুইটা নাও সমান সমান গেতাছে, কে জিতবো কে ঘাটবো মানে কইতে পারতাছি না। মানে লাস্ট পর্যন্ত দেখে কোন যাবো কোন নাওটা জিতলো কোন নাওটা ঘাটলো। তো দেখেন বন্ধুরা এখানে কিন্তু আলিফ লাইলা নাওটা কিন্তু অল্প একটু এগিয়ে গেছে। তো বন্ধুরা এখন পর্যন্ত কিন্তু কওয়া যায় না কোন নাওটা আগে জিতবো, কারণ অল্প একটু এগিয়ে গেলে কিন্তু ওই নাওটারে কিন্তু পাশে ফেলানো সম্ভব হয়। কিন্তু দেখেন বন্ধুরা এইদিকে দেখেন জুনভাই নাওটা কিন্তু এই মাঝখানে যে রশিটা আছে এই রশিটা কিন্তু বাজিয়ে দিছে। তো দেখেন বন্ধুরা রাইট সাইডের কিন্তু নাওটা কিন্তু বর্তমান আগে গেছে গা। তো দেখতে পাচ্ছেন জুনভাই নাওয়ের কিন্তু ইতিমধ্যে বাইসা পড়ে গেছে গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আলিফ লাইলা নাওটা কিন্তু বিজয়ী হয়ে গেল গা। তো আজকের বিজয়ী হয়ে গেল গা আলিফ লাইলা।